আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে অসাধারণ একটি Trick শেয়ার করব। এই ট্রিকটা হলো, আমরা অনেকেই ফেসবুকে টেক্সট লেখালেখি পোস্ট করা জানি না। যেমন ফটো পোস্ট করে থাকি, ঠিক এরকম টেক্সট লেখালেখি পোস্ট করতে পারবেন। এই ট্রিকটা আমরা অনেকেই জানি না, তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টেক্সট লেখালেখি পোস্ট করা শিখতে পারেন। তাই এসব বিষয় জানতে হলে ভিডিওটা একটু যে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো ওকে বন্ধুরা, ফেসবুকে লেখালেখি টেক্সট পোস্ট করার জন্য তো আপনাকে কিন্তু জাস্ট এই facebook যে অ্যাপটা আছে এটা কিন্তু চলে যাবেন। চলে যাওয়ার পরে আমরা কিন্তু প্রথমে একটা ভুল করে কি লেখালেখি পোস্ট করার জন্য এই যে উপরে দেখতেছেন একটা গ্যালারি, এখানে ক্লিক করে তারপর একটা ছবি দিয়ে লেখালেখি পোস্ট করি। তো ওটা কিন্তু হবে না। জাস্ট আপনি যদি শুধু লেখালেখি পোস্ট করা শিখতে চান তাহলে আপনি কি করবেন, উপরে দেখতেছেন একটা প্লাস আইকন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতেছেন পোস্ট লেখা, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে কি করবেন, লিখে দিতে পারবেন, গল্প হোক আপনার যেটাই হোক না কেন আপনি অনেক বড় করে লিখতে পারবেন। তো ধারণা দিই আপনাদের আমি একটা দিয়ে দেখাই। ওকে, আমি এই লেখাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পরে এখানে আপনি শুধু তো আমি এইটুকু লিখছি, আরও অনেক বড় করে লিখতে পারবেন। এরপর আপনি এখানে টুকটাক যে সেটিং করার দরকার আপনি সেই সেটিংটা করে নেবেন। আমি এটা করে নিলাম। এখন আমি এটাকে জাস্ট এই লেখাটাকে পোস্ট করব, ঠিক আছে, কোনো ছবি দেবো না, জাস্ট এই লেখাগুলো। এই নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনি আবার এই পোস্টে ক্লিক করবেন। ওকে, আমার এই লেখাটা কিন্তু এখন এটা পোস্ট হয়ে যাবে। দেখুন এই যে কিন্তু আপলোড হইতেছে। এটা কিন্তু আপলোড হলেই আমার শুধু লেখা থাকবে। এই দেখুন আমার কিন্তু লেখা, এখানে কোনো ছবি নেই, শুধু লেখালেখির যে টেক্সট পোস্ট আছে সেটাকে আমি করে দিলাম। তো আমার আইডির মধ্যে আপনাকে দেখাই। ওকে, আমি একটু নিচে গেলাম, নিচে গিয়ে এই যে দেখুন আমি যেটা পোস্ট করেছি লেখালেখির, এই যে কিন্তু সেই, এখানে শুধু লেখা, কোনো ছবি দেওয়া নেই, কোনো কিছু নেই। তো এভাবেই বন্ধুরা আপনারা ছোট হোক বা বড় হোক আপনারা যে কোনো কিছু লিখতে পারেন, লিখে পোস্ট করতে পারেন। ঠিক এভাবে আমি যেভাবে আপনাদের দেখাইছি ঠিক এভাবে কাজটা করবেন, তাইলেই হবে। তো যাই হোক বন্ধুরা, আজ আপনাদের মাঝে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।